বাবা, তোর বাবা আর জীবনে কোনোদিন আসবে না, আর জীবনে কোনোদিন আসবে না। বলে চাচা কেন গো? বলে গাদ্দার দেশের মানুষেরা ইবনে জিয়াদের অর্ডার, ইয়াজিদের হুকুমে পাড়ার শেষে নিয়ে গিয়া ঘরের ছাদে তুলি তাকে শহীদ করে দিয়েছে। তাই নাকি? আমার আব্বা শহীদ হয়ে গেছে? বলল হ্যাঁ। চাচা একটা কাজ করেন না, আল্লাহ আপনার ভালো করবে। কি? আমার বাপের কবরটার কাছে একটু নিয়ে চলে, আমার আব্বার কবরের কাছে একটু আমাকে নিয়ে চলে। আল্লাহর কোরআন বলছে আল্লাহর পথে যারা শহীদ হয় তারা মরে না, তারা জিন্দা। আমরা আব্বা আব্বা করে ডাকবো গো, আব্বার কবরে দোয়া করবো, রব্বির হামমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ শিখায়া দিয়েছে, আমরা একটু আব্বার কবর কানা জিয়ারত করব। ছেলে দুটোকে বলছে, বাবরে তোরে একটা দাবি করেছি, তোর আব্বার কবর কানা জিয়ারত নিয়ে যাব, কিন্তু বাবা তোর আব্বার কবর থাকলে না তোরাকে নিয়ে যাব রে। কেন গো? বলে তোর আব্বার কবর নাই, তোর আব্বার জানাজা হয় নাই, তোর আব্বাকে তারা মাটি দেয় না, ওই ঘরের ছাদে তুলে ওপর থেকে চালিয়ে ফেলে দিয়েছে। এই জন্য তোর বাপের কবরে নিয়ে যেতে পারলাম না, এই জন্য তোরা কি তোর বাপের কবর দেখাতে পারলাম না। মুখের কথা জবানে জানি। বলছে বাবা এবার শোনো, বাবা এবার শোনো একটা কথা, সেটা হলো কি, তোমার আব্বার ধ্যান এখন ছাড়ো। এই গাদ্দারেরা তোমার আব্বাকে শহীদ করে দেওয়ার পরও তারা ঘুমায় নাই, তোমার আব্বা জানকে শহীদ করে দেওয়ার পর এবার আবার এলান করেছে, হ্যাঁ তোমরা কো শহীদ করবে, তোমার আব্বাকে শহীদ করেছে, এবার তোমরা কো শহীদ করবে, তাই নাকি? বললে হ্যাঁ। চাচা তাহলে উপায় কি? উপায় কি? ছোটবেলাতে মা হারিয়েছি, এখানে এসে কালকে আবার বাপও হারিয়ে দিলাম, এখন আমরা কোথায় যাব, কোন দিকে যাব, কি করব? বলে বাবা রে আমার একটু খবর আছে, আমার জানা আছে, আমাদের বাবুল ইরাকাইন থেকে একটা দল যাবে মদিনা। বাবুল ইরাকাইন থেকে কোন কাজে একটা দল যাবে মদিনা। আমি বলছিলাম কি বাবা, ওই দলটার সাথ ধরে তোমরা মিলে জুলে যদি মদিনায় চলে যাও তবে তোমরা পানে বেঁচে যাবা। আরে মদ নাতে কাঁদে নাবে, ওরে মদ পাপের লাগে মদের ব্যথায় কাতর হইয়া আছেন তিনি জাগে, আছেন তিনি জাগে। ওরে মনে কালে মজবে যদ, ওরে মনে কালে মজবে যদ, একবার মদে নাতে চ তোরা কেন্দে কেন্দে বল সকলের সল্লে আলাব সল্লে আলাব। ওরে মদে নারয় ভেজা মাঠ, ওরে মদে নারয় ভেজা মাঠ, আমার নবী চোখের জল তোরা কেন্দে কেন্দে সকলের সল্লে আলা সল্লে আলা বল।
বাবা, তোমরা দেরি না করে আমার কথা মোতাবেক ওই দলটার সাথে তোমরা মিলে জুলে মদিনায় চলে যাও, তাহলেই তোমরা প্রাণে বেঁচে যাওয়া। ঠিক আছে চাচা।
এই মুসলমানেরা, আমার আম্মা জানেরা,
কাজে সারা পরামর্শ দিল। এবার কি বলল? বেরাদারান ইসলাম সামাইনে কেরাম বলে, চাচা গো, ওই বাবুল ইরাকাইন কোন জায়গাটার নাম আমাদের চিনহা নাই। কি করে চিনবে বলুন, ছোট ছোট ছেলে, এ তো কদিন আসা হলো, তারপরে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। ওই জায়গাটা যে আমরা চিনি না, যদি আপনাকে বলে যে খালতুপুর থেকে ট্রেন ছাড়বে, আপনি চলে যাবেন,
কিন্তু ওই জায়গাটা চেনে না,
বিদেশ জায়গা। বললো তাহলে কাম করো, আমি ব্যবস্থা করে দিচ্ছি, ওই ব্যবস্থা করে তোমরা চলে যা। কাজী সাহেবের একটা বেটা ছিল, নাম তার আসাদ। আসাদ রে, এ আসাদ। আসাদের ঘুম ভেঙে গেল। কি হলো আব্বা? বলে বেটা, আমার একটা নবীর সুন্নাত পালন কর রে বেটা, একটা সুন্নাত পালন কর। আসাদ বলে, আব্বা জানে এত রাতে সুন্নাত পালন মানে বুঝতে পারলাম না। বলছে দেখ, বাড়িতে যখন মেহমান আসে, ওই মেহমান যখন বাড়ি যায় তার সাথে সাথে একটু রাস্তা আগিয়ে দেওয়া, এটা নবীর সুন্নাত। ও তো হ্যাঁ গো আব্বা, কাকে আগাবো এত রাতে? বলল, আমার নবী ঘরের সন্তান দুটো আছে রে বাবা, গোটা শহরে এলান হয়ে গেছে, তারাকে লোকে খোঁজাখুঁজি করছে ধরবার জন্য, শহীদ করার জন্য। এই জন্য এই ছেলে দুটাকে বাবুলিরাকে এনে ছেড়ে আই, ওইখান থেকে একটা দল যাবে, তাদের সাথ ধরে চলে যাবে মদিনা।
বলল,
ঠিক আছে, তাই হবে। ছেলে দুটাকে নিল, ভাই চলো। যাবার সময় কাজী সাহেব একবার বুকে লাগালো, একবার বুকে লাগালো, আদর করলো, সোহাগ করলো, আর বললে, বাবু কালে হাসরের দিনে আমার নবীকে বলিও না যে আমি তোমাদেরকে তাড়িয়ে দিয়েছি রে বাবা। কোন পিঢ়ির ভালাই করা ছিল যে দুনিয়াতে, তাই কুফাতে এত বাড়ি থাকতে কারো ভাগ্য হলো না, আমার বাড়িতে তোমরা জায়গা পেয়েছিলে, আমি ধন্য হয়েছিলাম, কিন্তু ওই এজিদের অত্যাচারে আমি তোমাদের রাখতে পারলাম না রে বাবা। এই কথা বলে এবার তারাকে বিদায় করলো, কটা রাস্তা খরচ টাকাও দিল বাবা, দিয়া আসাদ নিয়ে যাচ্ছে বাবা কাজী সাহেবের বেটা। আমরা যেমন ট্রেন ধরাতে যাই, বাস ধরাতে যাই, ওই বাচ্চা দুটাকে নিয়ে ওই বাবুল ইরাকা এনে যাচ্ছে। এবার গিয়ে পৌঁছে গেল, যাচ্ছে তো বাবা একটা লোকেরও পাত্তা নাই,
একটা লোক নয়।
হ্যাঁ গো আসাদ ভাই, তোমার বাবা বলল এখান থেকে বলে একটা দল মদিনা যাবে, তো কই একটা লোকও তো নাই। বলে দেখ আমার বাবা তাহাজ্জুদ নামাজ পড়ে, মিথ্যা কথা বলে না, হতে পারে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, ঘড়ি থাকতো বাবা ট্রেন ফেল হয়, হয় না রে বাবা, হয়ে যায়, হতে পারে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আর ওই দলটা হয়তো একটু আগে চলে গেছে। আসাদ ভাই তাহলে এখন উপায় কি হবে, এ তো ট্রেন লাগে পরে ট্রেনে যাবে, কি করা যায়? আসাদ পরামর্শ দিল যে বাবা ভাই তোরা এক কাম কর, ওই দলটা তোরা দৌড়ে দৌড়ে সাত ধরে লে, দৌড়ে দৌড়ে সাত ধরে লে, তাহলে তোরা প্রাণে বেঁচে যাবি। আমার মা বোনেরা গো, আমার ভাইয়েরা বাবারা গো, তাই করলো বাবা। এবার ওই দলটার সাথ ধরার জন্য ছেড়ে দিল। আ আসাদ কিন্তু বাবা নিজের বাসায় ফিরে চলে আসলো। আসাদ বাসায় ফিরে চলে আসলো। আ ওই ছেলে দুটো বাবা এবার দৌড়ার পালি, তাই তারা দৌড়ে দৌড়ে বাবা চলে যাচ্ছে। কাল বলছিল রাস্তা হে রাস্তায় এতে তো ভাই, রাস্তা হে রাস্তায় এতে তো ভাই, ফিরে ফিরে তাকায় রে, কোপার মাটি শুধু কান্দ রে।
রাত পোহাল সকাল হলো, রাত পোহাল সকাল হলো, কোফার বাজা দেখতে পাই। আর দুই ভয়েতে কথা বলে, হায় আল্লাহ আজ কোথায় যায়, হায় আল্লাহ আরে কোথায় যায়। তাই ধীরে ধীরে তারা নদের তীরে ধীরে ধীরে বাবা ধীরে ধীরে নদের তীরে গাছের তলাতে লোকায় রে কোফার মাটি হিলে রে। সারা রাত রে দৌড়ে দৌড়ে পা দুটি তাদের ফুলে যায়, আর পাহাড়েতে ধাক্কা লেগে তাজা রক্ত ঝরে যায়, তাজা রক্ত বহে যায়। তাই ধীরে ধীরে তারা নদ তেরে গাছের তলাতে লোকায় রে, কোফার মাটি শুধু কান্দ রে। আর একটা মেয়ে পানি নিতে আসে ঝর্ণা রজনে কটে, আর হঠাৎ করে দৈলাল দেখে বোঝাইলেন তাহাদে, বোঝাইলেন তাহাদে। তাই ধীরে ধীরে তোদের এমন জায়গা নিয়ে যাব বাবা, এমন জায়গা নিয়ে যাব, ভয় নাই কষে থাই রে, কোফার মাঠ কান্দর। রাস্তায় রাস্তায় এতে দো ভাই, রাস্তায় রাস্তায় এতে দো ভাই, ফিরে ফিরে তাকায় রে, কোফার মাঠ কান্দর।
এই করে বাবা দুই ভাই সারা রাত দৌড়াচ্ছে, কেতাবে লিখছে, দৌড়তে দৌড়তে ছয় বছরেরটা মানে ছোটটা হুচুট লেগে পড়ে যায়। বড় ভাই পিছনে ব্যাক করে ভাইকে চাড়ে তুলে গায়ে ধুলাগুলাকে জানি। সাপের ভয় ছিল না, বাঘের ভয় ছিল না। জানে আল্লাহ আমরা মা ফাতেমার ঘরের সন্তান গো আল্লাহ, সাপ যদি দেখেলে রাস্তা ছেড়ে দিবি, বাঘ যদি দেখেলে পিঠে করে মদিনায় পৌঁছে দিবি, কিন্তু কুফার মানুষ যদি দেখতে পায় আমাদের ছাড়বে না।
এই করে চলে যায়। চলে যেতে যেতে কখনো গাছে ধাক্কা, পাহাড়ে ধাক্কা, উঁচা লেটা জায়গায় হোঁচট লেগে পড়ে যায়। এই করে বাবা তারা সারা রাত দৌড়াইলো। সারা রাত দৌড়ানোর পর সকাল হয়ে গেল। দুই ভাই, বড় ভাই বলছে, আর দৌড়াদৌড়ি করিস না, আর দৌড়া দৌড়ি করিস না, এই জন্য দৌড়তে গেলে মানুষের সন্দেহ করবে। এখন দোকানদারেরা দোকান খুলতে বার হবে, নামাজিরা নামাজ পড়তে বার হবে, চাষিরা চাষ কাজে বের হবে, আমাদের দৌড়ঝাঁপ দেখলে পারি সন্দেহ করে জিজ্ঞাসা করবে তোদের বাড়ি কোথায়, বাস ধরা পড়ে যাব, দরকার নেই। রাস্তার পাশে দুই ভাই বসে একটা কথা বলছিল। বাবা কি কথা? ছোট ছেলেটা বলে, দাদা আমরা যে গোটা রাত্রি দৌড়ালাম, কত কিলোমিটার আসতে পারলাম, মদিনা কত দূর, কত কোষ আমরা এসেছি, কত মাইল রাস্তা আমরা তাই করেছি। বড় ভাই বলল, কিছু বোঝা যায় না রে, কিছু বোঝা যায় না। সারা রাতে দৌড়ালাম, গা ফুলালাম, পা ফুলালাম, কিন্তু এটা দেশের নাম কি আমার জানা নাই, কিছুই বুঝতে পারা যায় না। একটা লোক আসছে বাবা, এই লোকটাকে না হয় জিজ্ঞাসা করেনি, আহ এই লোকটাকে জিজ্ঞাসা করেনি এটা দেশের নাম কি। লোকটা নিচের দিকে মুখ করে যত ভালো করে ছেলে দুটোর দিকে তাকাইলো না, জিজ্ঞাসা করে, চাচা গো এ দেশটার নাম কি? লোকটা ছেলে দুটোর দিকে নজর তুলে না তাকিয়ে বলে দিল, কুফা। এই শহরটার নাম হলো কুফা। যখন কুফা শহর বলেছে বাবা, আমার মা বোনেরা অমনি যেন গা শিহরে উঠেছে রে বাবা। এ দেশের মানুষেরা আমার দাদা হযরত আলীকে ভজালি মেরেছিল, এই দেশের মানুষেরা আমার বাপকে শহীদ করেছে গো আল্লাহ। আর এই খাতরা জায়গাতে, এই বিপদের জায়গা গোটা রাত্রে দৌড়ালাম, কিন্তু এখনো আমরা পার হতে পারি না। কি আছে কপালে কে জানে, এখনো পার হতে পারি নাই। বাবা আজকে তৃতীয় রাত। একটা ছেলে দুশো টাকা দিয়েছিল, কিছু বলছিল অসুস্থ আছে, হাসপাতালে ভর্তি আছে, একটু দোয়া করতে বলেছিল। বাবা একটা তিন লাইনের গজল আছে, মাশহুর গজাল, মা বোনেরা বুঝে গেছে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে। এই গজলটা বলতে বলতে আপনাদের মধ্যে থেকে দশজন ভাই একশোটা করে টাকা এই জালসায় আপনারা দিতে পারবেন। দশটা ভাই আমার। আরে কমিটির ছেলেরা, সামনে আমার মায়েরা আছে, ডান দিকে আছে, বা খবর জানছি না। তো দশটা করে আমার মা বোনেরা এক হাজার, দু হাজার, পাঁচ হাজার চাহার একটা টাইম আছে, যখন তখন বললে তো টাকা হয় না, আর টাকা গাছের ফলও না। তো একশোটা করে টাকা, দশটা আমার মায়েরা, দশটা আমার ভাইয়েরা। একটু তাড়াতাড়ি করে নিয়ে আয় তো মা, আমি গজলটা বলে দিই, একটা হাত তুলে দোয়া করবো। তো আমার হাত দুই। আচ্ছা দুটা হলো, দেরি করবেন না, তাড়াতাড়ি করুন। দশটা দেবো আমি, বা একশো টাকা করে। কালকে না দু কাপ চা কমই খাবে, যা গরমের দিন। হ্যাঁ, মা বাপের নামে দেবেন। আহ সুবহান আল্লাহ, কত কষ্ট তারা করছে দেখেন। আর একটা দুটা ছেলেরও যা বাবা মায়েদের কাছে যা দিলে পারে নিয়ে আসবা। তো দুই ছেলে বসে বসে ওখানে কাঁদছে, কবিতায় বলছে, বলছে রাস্তার ধারে, ওরে রাস্তার ধারে এতে বাচ্চা কেন বসে কান্দে রে, আর সের পায়া হিলে রে। রাস্তার ধারে এতে বাচ্চা কেন বসে যায় কান্দিয়া যায়, খোদা তালা ডেকে তামাও ফেরেশতা তেরে তাহি তো কয়, ফেরেশতা তাহি তো কয়, ওরে তারা তারে কহরে তোমরা, তারা তার তারা তাহার কহরে তোমরা নাও না কোলে তুলে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধার এতে বাঁচা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। সুবহান আল্লাহ। এত গলা বাবারা আছেন, পারলেন না একশো টাকা করে টাকা দিতে বাবা? কারবালার নামে গো, মহরমের চাঁদ গো, আল্লাহ সামাদ। হ্যাঁ, ওহাবিরা জামাতিরা কি বলছে? আচ্ছা, তো যে নবী গায়েবের খবর জানে না, আরে পাগলার বেটা পাগলা, গায়েবের খবর জানে না। তো নবী বলেছে কিয়ামত কবে হবে? বলছে মহরম চাঁদের দশ তারিখ। শোনা আছে না? এরা গায়েব লাই তো কি মহরম চাঁদের দশ তারিখ? কিন্তু আপনি বলবেন হেলাল, মহরম চাঁদের দশ তারিখ বলেছে ঠিক, কিন্তু কত সালে এটা তো নবী বলেননি, বলেননি না পারেনি, শিখেলেন উত্তর।